যার বউ টিকটক করে অবশ্যই তার বউ ভাইরাল। এই বউয়ের পা ধুইয়া চুমা খাওয়া উচিত। প্রতিদিন দুই কেজি করে দুধ ঢালবা পায়ে, কারণ তোমার বউ তো সেলিব্রিটি। এই যার বউ টিকটক ভিডিও করে, বউ কি মানুষকে দেখানোর জিনিস? বউ পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ একা দেখার জিনিস, মানুষকে দেখানোর জিনিস না। বউয়ের ছবি ফেসবুকে সারে, বউ টিকটক ভিডিও করে, কিচ্ছু বলে না। আমার বউ টিকটক করে, হুজুর দোয়া করে। ওরে শয়তান। আছে চাচা আছে, হাসেন না, আপনি তো বুঝিচ্ছেন না। একটা নুডলস রান্না করে তারও টিকটক ভিডিও। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে না সয়াবিনের তেলের পরে তেজপাতা, তারপরে আমার গালে একটা থাপ্পড়। আজকে এগুলো টিকটকের কারণে যুবক যুবতী তরুণ তরুণী সব নষ্ট হয়ে গেছে। এমন কায়দায় মোবাইলে আসক্ত হয়ে গেছে সন্তানেরা। আমার তো ভয় লাগে, না জানি কখন বাসর করে লাইফ শুরু করে। হাসেন না, এরা কোন জায়গায় যা সেলফি তোলে না বলেন, কোন জায়গায় যা। কি হয়েছে পিছনে, কি হয়েছে? গোলমাল করতেছেন কে? খারাপ লাগে? আস্তে করে উঠে চলে যাবেন, আপনার অনুমতি আসে যাওয়া, এলেই চলবি। হ্যাঁ, একজন কোথায় হুজুর, এ মানুষ বলে আপনি দুই একটা গান গান। আমি কি গান সাথে গাই? এই গান কি গান না? এই গানের মধ্যে বাস্তবতা আছে। হুম, আউল ফাউল গান আমি গাইনি, যেটা গাই ওই গানের মধ্যে শিক্ষা আছে। যুবকদেরকে একটু বুঝেননি? হ্যাঁ, তাছাড়া ওরা মন খারাপ করে, ওরা তো এলেই চায় যে হুজুর একটা পাইছি রে, কি করবে। রাগ করতেছেন মনে হয়, ওদেরও মন ঠিক রাখার দরকার আছে না নাই? এ বাজান গো আমার, সামনের দিকে যাই বাজান, দেখি তো আপনারা কেমন ভালো মানুষ। সামনে গেলে আমি বুঝতে পারবো কার চোখ দিয়ে পানি বের হয়, কার চোখ দিয়ে পানি বের হয় না। সামনে গেলে আপনারা মজা পাবেন। দুই নাম্বার আয়াতের আলোচনা যখন করব, এইবার আমি কি বলতেছিলাম আপনারা মনে ভুলে গেছেন। বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে? এইবার দেখে বলে শোনো, স্বপ্নে আমি কি দেখেছি স্বপ্নের কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশাহ তো পাগলামি কথা, আপনি স্বপ্নের কথা বলবেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বাদশা ডেকে বলে কেন তোমরা নাকি গায়েব জানো? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ কি গায়েব জানে? কিছু ভণ্ড পীরের আবির্ভাব ঘটে, ওরা বলে আমরা গায়েব জানি। যারা বলবে আমরা গায়েব জানি, ওদেরকে অন্ধকার রুমে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাইয়া গণধোলাই দিয়ে ছেড়ে দিবেন আর বলবেন গায়েবী মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন বাজান, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না। নবী রাসূলের জানতেন ততটুকু, আল্লাহ জানিয়ে দিতেন যতটুকু। বলেন আল্লাহু আকবার।
এইবার ভাইয়েরা আমার, বাদশা থেকে বলে, শোনো, সাত দিনের আলটিমেটাম দিলাম, সাত দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা সাত দিন কেন, সাত বছর সময় দিলেও আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এইবার লোকজন চলে গেল, জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার এই দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো, কি টেনশন করো? এইবার জেলার ডেকে বলে, আমি টেনশনে আছি কেন জানেন? বাদশা একটা স্বপ্ন দেখেছে, কি যেন দেখেছে বলতে পারলো না, আর যারা স্বপ্নের ব্যাখ্যাও বলতে পারলো না। এইবার সমস্ত ঘটনা খুলে বলল, ওদেরকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে, ওরা সাত দিন পরে যদি না বলতে পারে বাদশা তাদেরকে ফাঁসিতে চড়াবে, শুলি দিয়ে শুলিতে চড়াবে। এইবার আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথা আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে দুইটাই আমি বলতে পারি। জেলার দৌড়ে চলে গেছে বাদশার কাছে, যায় বলে, বাদশা আপনার টেনশনের ঔষধ পাওয়া গেছে, তাই নাকি? বলে হ্যাঁ, জেলখানা একটা কয়েদি আছে যে আপনার স্বপ্নের ব্যাখ্যাও জানে, স্বপ্নের কথাও জানে। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো, ঠেলার নাম বাবাজি, কথা বলেন ঠিক কি না? এইবার আল্লাহ নবী দানিয়েলকে যা ডেকে বলে, শোনো বাদশা তোমাকে ডেকেছে, চলো। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, আমার সত্তর হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জেলখানায় রেখে আমি বের হব না। যদি আমাকে জেলখানা থেকে বের করতে চাও, আমার প্রত্যেকটা উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া লাগবে, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নেতৃত্ব যদি শেখা লাগে নবীদের কাছ থেকে শিখতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাত্রার পিছনে আপনি স্লোগান দেন, নেতাবাসী এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান, কবরে তোমরা কেন পড়ে? নেতার মিছিল করতে যায় একশো পাঁচ জনকে পুলিশ থানায় ধরে নিয়ে গেল। নেতা টাকার অভাব নাই, মামু খালুর অভাব নাই, সকালে জেলখানায় ঢোকে বিকেলে বের হয়। কিন্তু আপনি গরিব জনগণ, দেখার কেউ নাই, শোনার কেউ নাই। যদি নেতা ভালো হইতো বলতে, শোনো, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না। এরা গরিব মানুষ, রিক্সা চালায়, ভ্যান চালায়, মাঠে কাজ করে, আগে ওদের জামিনের ব্যবস্থা করো, ওরা আমাকে ভালোবেসে আমার মিছিল করতে আসছে। কথা বলেন ঠিক কি না? ওই রকম শাসক আমাদের দরকার আছে না না? যেই নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনার সুখে দুঃখে খোঁজ খবর নেবে, যেই নেতা আপনার দুঃখ দেখে কান্না করে, যে আপনার সুখ দেখে নিজেও সুখী হয়, এমন নেতা আমাদের সমাজে দরকার আছে না নাই? যাত্রার পিছনে মিছিল মিটিং কইরা বউ বাচ্চাকে বিপদে ফেলা যাবে না। আপনি ছয় মাস জেলখানায় গেলেও যেন তারা এসে আপনার পরিবারের খোঁজ খবর নেয়, বাজার চালায়, আপনার ছেলে মেয়ের স্কুলের খরচ দেয়। কথা বলেন ঠিক না? যাত্রার পিছনে লাভ দিয়ে জীবনটা নষ্ট করেন, বুঝে লাভ দেন, বুঝে।
ওরা ঠিকই ভালো থাকে, ভালো থাকি না আপনি আর আমি। কথা কন, জুলুম নির্যাতন এই দেশে কম হয়েছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি চলে গেছেন। কাতারের আমির পুরো একটা প্লেন তাকে দিয়ে দিচ্ছে, আপনি যান। এটা ভাড়া করতে গেলে কয়েক কোটি টাকা খরচ হইত। এটা মানুষের ভালোবাসা, এটা ত্যাগের ফসল। কথা বলেন ঠিক কিনা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আহারে মার সন্তানের যে মহাব্বত আমরা দেখলাম, উনি হুইল চেয়ারে বসে আছেন, জনাব তারেক রহমান মায়ের কাছে আসলেন, মাকে জড়ায় ধরলেন, আর খালেদা জিয়া তার মুখ দিয়ে বললেন, তারেক, আহ মায়ের কি ডাক, এত নির্যাতন জুলুম হয়েছে, দীর্ঘ কয়েকটি বছর পরে মা সন্তানকে দেখে চক্ষু শীতল করলো, সন্তান মাকে পেয়ে ভালোবাসার পরশ দিয়ে মাকে ধন্য করলো। এই দৃশ্য দেখে অনেকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, আমরাও আহারে আবেগে আপ্লুত হয়েছি। কত বছর পরে মা তার সন্তানকে বুকে ফিরে পাইছে, কত বছর পরে সন্তান তার মায়ের আঁচলের স্পর্শ পেয়েছে। কথা বলে ঠিক কিনা? বেগম খালেদা জিয়া কি সম্মান! একবারও দেশের কঠিন কঠিন পরিবেশে উনি দেশ ছেড়ে পালায়নি, জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন, চিকিৎসা ঠিক মতো দেওয়া হয়নি, তারপরে দেশ ছাড়েন। আজকে তার রাজকীয় সম্মান, রাজকীয় সম্মান কে দিয়েছেন? কে দিয়েছেন? ওনার পরিবারের ওপরে অনেক জুলুম হয়েছে। ছেলেটা তো দেশের বাইরে, মাইরিয়া পিটা কি কায়দায় পিটাইছিল দেখেন নাই আপনারা? আজকে মা ছেলের এই মহাব্বত ভালোবাসা দেখে আমাদের চক্ষু শীতল হয়েছে। আমরা অন্তর থেকে দোয়া করেছি যে প্রত্যেকটা মাজলুম মায়ের কাছে এইভাবে সন্তান ফিরে আসুক, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মাজলুম মায়ের কল এইভাবে ধন্য হোক, কথা বলে ঠিক কিনা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, জোরে বলুন আমিন। তারা মা ছেলে যেন একসাথে দেশে আসতে পারে, আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। ভাই, মানুষের জন্য দোয়া ভালোবাসা আছে, কথা বলে ঠিক কিনা? আর উনি আমাদেরকে রেখে পালিয়ে যায়, কথা কন না কেন? আর ওনার ছেলে বলে, আমার মা আসার পরে আপনাদের কি হবে আমরা জানি না। তো তোমরা জানো না, তাই এতদিন কি করলে, হাল চাষ করলে?
এই ধরনের কথা যারা বলে তারা কখনো জনগণকে ভালোবাসে না। আসলে আপনাদের ভাষাগুলো একটু পরিবর্তন হওয়া দরকার। রাগ করতেছেন? আজকে পুরো দেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভাইরাল হয়ে গেছে। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তাদের মা মা ছেলের যে আলিঙ্গন, যে মহব্বত, যে ভালোবাসা, এটা অজান্তেই অনেক মানুষের চোখ দিয়ে পানি চলে আসছে। আহারে, দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি এতদিন ধরে মা ছেলে আলাদা। কথা বলেন ঠিকই না? আল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবেই তামাম পৃথিবীর মাজলুম মানুষদেরকে আল্লাহ সাহায্য করুন। একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। কি আপনারা খুশি না? আপনাদের রাস্তা আর এরকম থাকবে না, আপনার তো পরিবর্তন হয়ে যাবে, আপনাদেরকে ধরাই যাবে না। কথা কন না কে বাজান? মন খারাপ করছে না কি আপনারা? মন খারাপ করবেন না আমার ভাইয়ারা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন সমস্ত চ্যানেলগুলোতে নিউজটা প্রচার হয়েছে। এত বছর পরে মা আর ছেলের এই মহাব্বত ভালোবাসায় মিলন মেলা দেখে মানুষ অবাক হয়েছে, পাগল হয়েছে। নেতাকর্মী সবাই কান্নাকাটি করেছেন, সবাই অন্তর থেকে দোয়া করেছেন। এই জন্য বাজান গো আমার, যিনি পালিয়ে গেছেন কিভাবে গেলেন আমরা দেখতেও পারি নাই, আর ইনি যাইতেছেন, নেতাকর্মীরা এয়ারপোর্টে তাকে ছেড়ে দিতে গেছেন, শুভেচ্ছা জানাইতে গেছেন। আবার ওই দেশে যাওয়ার পরে সন্তান এসে মাকে ফুল দিয়া বরণ করতেছে, নেতাকর্মীরা ফুল দিয়া বরণ করতেছে। কথা কন ঠিক কি না আমার ভাইয়েরা? এই জন্য দেশের জন্য কোনো কিছু করলে দেশের জনগণ আপনাদের পাশে থাকবে, দোয়া করবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু দেশের বিরোধিতা করলে, এই দেশের মানুষের উপরে জুলুম করলে ইতিহাসের ডাস্টবিনে মানুষ নিক্ষেপ করবে। এই জন্য যারা পালিয়ে গেছে ওরা এই ছবিগুলো দেখতেছে, আরে যার আলো লাইট বন্ধ করতে চাইলে বেশি বেশি বাড়াবাড়ি করলে আবারও জেলখানা ঢুকে। কি কথা বাড়ি, এক মানুষ হয়ে আর এক মানুষকে কিভাবে কথা বলতে পারে? তিনবারে প্রধানমন্ত্রী সামান্য সম্মানটুকু দেয়নি। কথা বলেন। হয় মাঝে মাঝে ঝগড়া লাগে আসতো, আমার বাবা মিলমিশ করে দিত। কি কথা, আজকে উনিই নাই। কথা কন কে কে? শেখ হাসিনা। নাম বলার দরকার নেই, ওনাদের নাম বলে কি করবেন? ওনাদের নাম এখনো রাস্তাঘাটে আছে, আছে না? ঠিক আছে, বিরক্ত হয়েছেন? আমার এই কথাটা বলতে মনে চাইছে তাই বললাম। ভালো লাগলেও আলহামদুলিল্লাহ, না লাগলেও আলহামদুলিল্লাহ। মনে হয়েছে? মন খারাপ করছেন বাজান? মন খারাপ করছেন আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে নেতা সেইটা যেই নেতা জনগণের দুঃখে কাঁদে, জনগণের সুখে হাসে, জনগণকে বিপদে ফেলে দূরে চলে যায় না, বিপদে জনগণকে বুক দিয়ে আগলায় রাখে, ওই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশ হবে।
কথা ক্লিয়ার না ভেজাল আছে চাচা? কোনো ভেজাল নেই। ওই জন্য বলতেছি বাজান, বুঝে শুনে মিছিল মিটিং করেন, ঠিক আছে? লাফালাফি বুঝে বুঝে করেন। চলেন সামনের দিকে যাই। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করেন। এইবার জেলার যায় বলে, বাদশা যে আপনার স্বপ্নের কথা জানে, স্বপ্নের ব্যাখ্যা জানে, তার একটি শর্ত আছে। তার সত্তর হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দিলে সে আপনার কাছে আসবে না, স্বপ্নের কথাও বলবে না, স্বপ্নের ব্যাখ্যাও বলবে না। বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। এইবার আল্লাহ নবী দানিয়েল ইসলামকে জানায়া দেওয়া হলো, আপনার নেতা কর্মী, আপনার জনগণ যারা আছে, উম্মত যারা আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি চলেন। এইবার আল্লাহর নবী দানিয়েল ইসলামের চোখের সামনে সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়েল ইসলাম জেলখানা থেকে বের হয়ে আসলেন, চিৎকার মেরে বললেন আল্লাহু আকবার। এইবার জালেম বাদশা বখতে নাসরের দরবারে দরবারে প্রবেশের নিয়ম হলো, যত মানুষ প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম তো কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে না, আল্লাহ ছাড়াই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কোনো মাজারে নত হবে না, পীরের পায়ে নত হবে না, নেতার পায়ে নত হবে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে এই মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? দেহটাকে আটোসাটো করে, মাথাটাকে উঁচু করে, কৌশল করে, সুন্দর করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনেন, স্বপ্নের কথা যে আপনার আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে সারা দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম, সে যদি আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি মারা যাইতেন, আমিও আমাকেও মেরে ফেলতেন। কথা বোঝেন নাই? আপনি টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলতেন। আল্লাহর নবীর কথা শোনার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি যা করেছো ঠিক করেছো। এই কথা বলে চেয়ার থেকে উঠলেন আর আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ার থেকে বসাইলেন। জেলখানা থেকে মুক্ত করে চেয়ারে বসাইয়া দেয় কে? জেলখানা থেকে মুক্ত করে কাতার আমিরের বিমানে চড়ে বিদেশে পাঠাই কে? এক স্বীকার করলে পাওয়া যায়, বেগম খালেদা জিয়া তা পাইছি। কথা কন ঠিক কিনা? দেশের মানুষকে ফেলায় যায়নি। কথা দেশের মানুষকে ফেলাইয়া যায়নি, এগুলো হলো আসল মানুষ। আমার এই জায়গাটা ওনার প্রতি একটু দরদ বেশি, যে এত বিপদ তাও পালায়নি, একবারও নি পালাইনি, একবারও না। শুনছেন? ইরশাদ চাচা এত বড় শাসক ছিল, স্বৈরাচারও বলতো, পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। ভাগী নেত্রীর দরকার নাই, দরকার হলো ত্যাগী নেত্রী, যারা জনগণের পাশে থাকে, জীবন দিয়ে আগলায় রাখে। কথা কন ঠিক কিনা? একটা দেশের দায়িত্ব নেওয়া বাজান চারটিখানি কথা না। সরকার যদি পালিয়ে যায় দেশের জনগণের কি হয়? কোন দেশ যদি আক্রমণ করে শেষ করে দিতে কি করতে হবে? এ কথা বলে কেউ দেখার ছিল আমাদের? কেউ ছিল না। কত লুটপাট হয়েছে, কত দুর্নীতি হয়েছে, কত মারামারি, যেখানে সেখানে হামলা ভাঙচুর। আমি বগুড়া শহরে দেখলাম, আহারে নিজের চোখে মার্কেটগুলোর গ্লাস গ্লাস ভেঙ্গে কেউ মোবাইল নিয়ে যাচ্ছে, যাই যা পাচ্ছে সিয়ার টিন যা সব নিয়ে গেছে। রাস্তার মধ্যে ফলের দোকানদার আনারস নিয়ে যাচ্ছে, হুম আপেল টাপেল যা ছিল সব নিয়ে গেছে, জীবনে কিনে নিজে। এলে যারা করছো না, ওই ভিডিও কিন্তু আল্লাহর কাছে আছে। স্বাধীনতা দেশে সেজদায় করো, শুকরিয়া আদায় করো, তোমরা এলে অন্যায় করলে কেন? এ কথা কন, ফলের দোকানদার কি আওয়ামী লীগ? হুম, তাহলে ওর দোকানের ফল তোমরা কেন খাইছো? কথা কন। ওই যে মোবাইলের মার্কেটের যে দোকানদার, ওই দোকানদার কি কি দলীয় কোনো নেতা ছিল? তাহলে ওর দোকানের ভাঙচুর করলে কেন? অতি আগে এক কথা না জানে তদন্ত করছেন, আবেগে বলবেন না, কারণ ওই আনারস ফলমূল ফুটপাতে যারা দোকানদারি করে, আমি চোখের সামনে দেখছি মজা, এই জন্য মিথ্যা বলতেছি। এটা করা অন্যায়, এগুলো করা ঠিক না। কেউ যদি অন্যায় করে, অপরাধ করে, রাষ্ট্র আছে, আইন আছে, তারা শাস্তি দেয়। আপনি কে? আপনি কে? আপনি এমপি, মন্ত্রী, শাস্তি দেওয়ার আপনি কে? এটা বোঝা লাগবে। আবেগ থাকা ভালো, বেশি আবেগ ভালো না। অনেক সময় আবেগে কিছু করলে হিতে বিপরীত হয়ে যায়। দুই মিনিট পরে চিন্তা করলে না, এটা তো আমার করা ঠিক হয়নি। আপনি আপনার রেজাল্ট বের করতে পারবেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ স্বাধীনতা দিলে আমরা কি করব? শুকরিয়া আদায় করব, সিজদা দেব, তাসবিহ পাঠ করব, আল্লাহর পবিত্রতা ঘোষণা করব। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। এটা জোরে বলেন না আমি।
আমার ভাইয়েরা, লম্বা আমি করব না বাজান, সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম চেয়ারে বসে গেছেন। তাহলে জেলখানা থেকে চেয়ারে বসাইয়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? নাকি বয়স বাড়ছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বার চেয়ারে বসে গেলেন। এইবার বাদশা বখতে নাসর পয়গাম্বারের নিচে এই জায়গায় হাঁটুর কাছাকাছি বসে বলে, বাবা স্বপ্নে কি দেখেছি তাড়াতাড়ি বলো, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে একটু শোনায় দাও, টেনশনে আমি ঘুমাইতে পারি না রে বাবা। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম এবার স্বপ্নের কথাও বলবেন, স্বপ্নের ব্যাখ্যাও বলবেন। আপনারা কি শুনবেন? কাদের শুনতে মনে চাই? যারা যারা শুনতে রাজি দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে হযরত আলীর কথা মনে আছে না নাই? বাদশার স্বপ্নের কথাও জানা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান, সর্ববিষয়ে শক্তিমান। আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আমরা সেই রবের গোলাম যার হাতে সব ক্ষমতা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এইবার আল্লাহ দুই নম্বর আয়াতে কি বলেছেন একটু কি বলবো? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন পৃথিবীর যত ক্ষমতাধরক নেতা হোক, মৃতকে জীবিত করার ক্ষমতা কারো আছে? যারা আবু সাইদকে হত্যা করেছে, শহীদ আবু সাইদকে জীবনটা ফিরে দেওয়ার ক্ষমতা কারো আছে? মুগ্ধকে ফিরে দেওয়ার ক্ষমতা কারো আছে? এখনো গুজব ছড়ায় মুগ্ধ মরণি অস্ট্রেলিয়া আছে, কেউ নাকি সিঙ্গাপুরে গেছে। এত মিথ্যা কথা গুজব ভাই ছড়ায়। আর এই গুজবগুলো ছড়ানো হচ্ছে কোন দেশ থেকে জানেন? আমাদের বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী, দাদা। কথা কয় না কেন? বর্তমানে পৃথিবীর সব চাইতে যেই দেশ থেকে বেশি গুজব ছড়ানো হয়, তালিকায় শীর্ষে ভারতের অবস্থান। কথা বলেন না কেন?
ওই দেশ থেকে সবচাইতে বেশি গুজব ছড়ানো হচ্ছে। আমাদের দেশ নিয়ে আমাদের চাইতে ওদের মাথা ব্যথা বেশি। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশী ঘুম নাই। ওদের অবস্থা তাই হচ্ছে। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকে। বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন, আপনারা ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আমরা বন্ধুত্ব করতে হাজারবার রাজি আছি, কিন্তু কারো প্রভুত্ব মেনে নিতে রাজি নাই, কারো গোলামি করতে রাজি নাই। ভারত বন্ধুত্বের হাত বাড়ালে আমরা বন্ধুত্বের হাত বাড়াবো, কিন্তু ভারত যদি দাদাগিরি করতে চায়, কারো দাদাগিরি মেনে নেওয়া হবে না। ভালোবাসি আমরা, ইলিশ দিই, আম দিই, কথা কন। বাংলাদেশ যে কত বড় আপনাদের কাছে, সেটা আপনাদের এলাকার ব্যবসায়ী, হাসপাতাল, কলকাতা, দিল্লি যা আছে সবাই টের পাইতেছে। হুম, বিশেষ করে এই যে কলকাতার আশেপাশে সব ব্যবসায়ী, ব্যবসার লাল বাতি জ্বলে গেছে। হুম, এখন দশ পার্সেন্ট ছাড় দিয়ে রুগীর চিকিৎসা করে, আর এর আগে বলল বাংলাদেশে ভিসা বন্ধ। এই জন্য বলতেছি, একজন মানুষের কারণে বিশ কোটি মানুষের সাথে বন্ধুত্ব নষ্ট করে দেয়। আমরা অনেক ভালোবাসা দিব। কথা কন। আর দাদা, এই বছর তো দাদার গতি গেছিল, খালি কোনো মতে ঠিক আছে, আর কয়দিন থাকবেন, এরপরে ওই যে আমাদের ওনার মতো একদিন আপনারও সব শেষ হয়ে যাবে। এই জন্য দাদা ভালো হয়ে যাবে। রাগ করতেছেন? করেন, কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, তাহলে ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীর যত বড় বড় নেতা থাক, মৃতকে জীবিত করার ক্ষমতা কোন নেতার আছে? তামাম পৃথিবীর নেতারা তাদের অস্ত্র শস্ত্র নিয়ে যদি আসমানের দিকে তাক করে গুলি বর্ষণ করে, আসমান থেকে একটা ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা কোন নেতার আছে? সমস্ত অস্ত্র দিয়া যদি জমিনের নিচে গুলি করা হয়, জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে? আলু তো দূরের কথা, আলুর পাতা তৈরি করারও ক্ষমতা নেতার নাই। কথা কন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ডেকে বলেন, আমি পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে কার আমল কর্মের দ্বারা সবচাইতে বেশি উত্তম কারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আয়াতের শুরুতে কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা।
যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। ও বাবা জিরা, দিলটা নরম করে একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ আয়াতের শুরুতে সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানের আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ। এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। যে বাবা মা সন্তান হারাইছে, কলিজার ভিতরে দাগ লেগে গেছে।